সব মিডিয়া বন্ধুদেরকে ধন্যবাদ। আজকে দীর্ঘদিনের আমার স্বপ্নটা পূরণ হলো এই কৃষ্ণপুর মণ্ডলের মধ্যে। দীর্ঘ দীর্ঘদিনের লড়াকু নেতা রাজকুমার দেববর্মা, টিওএফ এর সেন্ট্রাল কমিটির সদস্য এবং লোকাল লিডার রাজকুমার দেববর্মার নেতৃত্বে এই কৃষ্ণপুর মণ্ডল, উনি অনেক দীর্ঘদিন সিপিএম এর সময় অনেক লড়াই সংগ্রাম করেছেন। আজকে আমাদের সঙ্গে উনি যোগদান করেছেন, উনিকে আমি ধন্যবাদ জানাই এবং মোদিজিকে ধন্যবাদ জানাই এবং প্রফেসর মানিক সাহাজিকে আমি ধন্যবাদ জানাই। দীর্ঘদিনের লড়াকু নেতা আজকে আমাদের সঙ্গে এসেছেন। উনি বলেছেন মোদিজি আমাদের ভারতবর্ষের জন্য যে কাজগুলি করেছেন, উনি দেখে মোদিজির যে কাজকর্মগুলি দেখে উনি সন্তুষ্ট হয়েছেন। তার জন্য দীর্ঘদিন সেন্ট্রাল কমিটির সদস্য এবং লোকাল লিডার বিভিন্ন দায়িত্ব ছিল, উনি আজকে আমাদের সঙ্গে যোগদান করেছেন। ওনার সব যারা ওনার সঙ্গে এসেছেন একশো সাতাইশ ভোটার আজকে যোগদান করেছে। দীর্ঘদিনের লড়াকু নেতা আমার সঙ্গে আমার স্বপ্নটা পূরণ হলো। আগামী দিন একসঙ্গে কাজ করব এই ত্রিপুরা রাজ্যকে বিকশিত করার জন্য, এই কৃষ্ণপুর মণ্ডলকে ডেভেলপমেন্ট করার জন্য, এই কৃষ্ণপুর বিধানসভাকে আরও এগিয়ে নেওয়ার জন্য একসঙ্গে কাজ করে হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলে আমরা এক ভারত শ্রেষ্ঠ ভারত, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, বিকশিত ভারত বিকশিত ত্রিপুরা করার লক্ষ্যে আমরা একসঙ্গে কাজ করব। আগামী দিন আমার আহ্বান থাকবে, যারা এখনো বিরোধী বিরোধী শিবিরে আছেন ওরা সবাই আসবেন। আগামী দুই হাজার ছাব্বিশ আমাদের এডিসি নির্বাচন, এই নির্বাচনে আমরা লড়াই সংগ্রাম করে আমাদের এডিসিকে আমরা বিজেপি দখলে আমরা নিয়ে আসব এবং এই ত্রিপুরা রাজ্যের মধ্যে কংগ্রেস এবং সিপিএমকে এক ফোঁটা মাটি আমরা ছাড়ব না, এটাই আমাদের মেসেজ থাকবে। আগামী দিন দুই হাজার আঠাইশ বিধানসভা নির্বাচন হবে, পবিত্র বিধানসভা নির্বাচন হবে। এই বিধানসভা নির্বাচনে আমি চ্যালেঞ্জ করে বলছি, একটাও সিট পাবে না কংগ্রেস এবং সিপিএম, জিরো করে ছাড়বো। আমি বিকাশ বলছি, চ্যালেঞ্জ করে বলছি, জিরো করে ছাড়বো। শুনে রাখুন বর্মনজি, শুনে রাখুন, একটা সিট পাবেন না আপনারা আগামী দুই হাজার আঠাইশে। আজকে কাতারে কাতারে মানুষ, গ্রামে গঞ্জে শহরে সবাই আজকে মোদিজির নেতৃত্বে, প্রফেসর ডাক্তার মানিক সাহাজির নেতৃত্বে আজকে সবাই যোগদান করা শুরু করেছে। কারণ আমরা অন্ত্যোদয়ের সরকার, গরিবের সরকার, পিছিয়ে পড়া মানুষের সরকার, সবকা সাথ সবকা বিকাশ সরকার। আমরা আগামী দিন আমাদের যারা গরিব মেহনতি, যারা কৃষি খাওয়া মানুষ, যুবক, সবাইকে নিয়ে একসঙ্গে নিয়ে বিকশিত ত্রিপুরা করবো আগামী দিন। এই কথা বলে এখানে শেষ করলাম। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ।